শুভ সকাল বন্ধুরা, এনপিআর ব্লগে তোমাদেরকে অনেক অনেক স্বাগত জানাই আর আমার অনেক অনেক ভালোবাসা। তো তোমরা সবাই কেমন আছো সবাই কমেন্ট করে জানাবে। আশা করছি যে যেখানে আছো খুব ভালো আছো, সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে ঠাকুরের কৃপায় আমরাও অনেকটাই ভালো আছি। তো তোমাদের আশীর্বাদ ভালোবাসা নিয়ে আজকে নতুন আরেকটি ভিডিও নিয়ে আসলাম। তো আমার এই নতুন ভিডিওতে তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। প্রতিদিনের মতো আজকেও কিন্তু সকাল থেকে ভিডিওটা শুরু করলাম বন্ধুরা। তো সকালে তো বাসি কাজকর্ম সব কিছু কমপ্লিট হয়ে গেছে, এখন হচ্ছে রান্না বান্না, মানে রান্না বান্না করব। তো রান্নাটা এদিকে বসাতে চলে এসেছি রান্নাঘরে। তো সকালে মানে সকালের কাজকর্ম তোমাদের সঙ্গে কিছুই শেয়ার করতে পারিনি। তো প্রত্যেক দিন তো সকালের কাজকর্ম সারাদিনের কাজকর্ম তোমাদের সঙ্গে শেয়ার করি। তো আজকে ভাবলাম যে করবো না, শরীরটাও খুব একটা ভালো না, তো সে কারণেই আর কি সকালের কিছুই তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি। তো এখন বাজে সাড়ে আটটা মতো। তো এখন থেকেই কিন্তু আমি ভিডিওটা শুরু করলাম। তো বন্ধুরা তোমরা প্লিজ ভিডিওটা স্কিপ না করে পুরোপুরি দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
তো বন্ধুরা, তোমাদের সঙ্গে একটা কথা আমি শেয়ার করি। তো এখন থেকে আমি ভিডিও দুপুর দুটোর সময় দেব। তো মানে কি বলতো, আমি যে আগে সাড়ে এগারোটার দিকেই আর কি ভিডিও দিতাম, তো সকালে করে না ওই টাইমটা এখন হয়ে ওঠে না। মানে সকালে করে রান্না বান্না করতে হয়, তারপর খাওয়া দাওয়া করতে মিলতেই আর কি দশটা এই সাড়ে দশটা এরকমটা বেজে যায়। মানে অনেক কিছু কাজকর্ম থাকে সংসারে, তো অনেক কিছুই কাজকর্ম থাকে, তোমরা তো জানোই। তো সকালে করে না হয়ে ওঠে না কোনো দিন করে। এই ধরো ভয়েস দিতে পারছি না, মানে সকালে করেই আর কি ভয়েস দিতে হয়। তো রান্নাবান্না করতে মিলতেই দশটা সাড়ে দশটা বেজে যায় খাওয়া দাওয়া করতে মিলতেই। তো সে কারণেই আর ভয়েসটা দেওয়া, তারপর মিউজিক সেট করা, এগুলো না করতে মানে অনেকটাই টাইম লেগে যায়। তো সে কারণে ভেবেছি যে দুটোর সময় করে ভিডিও দেবো, তাহলে সারাদিনে একটু মানে রান্নাবান্না খাওয়া দাওয়া করে একটু করে টাইম পেয়ে যাব। তো সেজন্যই আর কি দুটোর সময় ভিডিও দিচ্ছি। তো প্লিজ তোমরা সবাই আমার পাশে থেকো, সাথে থেকো। আশা করছি তোমাদের ভিডিওগুলো খুবই ভালো লাগবে। তো যাই হোক, এখন হচ্ছে শাকগুলো এদিকে বেছে নিচ্ছে। এই শাকগুলো হচ্ছে তোমরা তো দেখেছো যে এই শাকগুলো কিন্তু হচ্ছে আমরা আগের দিন যে মামার বাড়িতে গেছিলাম, তো ওখান থেকেই হচ্ছে মা তুলে নিয়ে এসছে আমাদের বাড়ি থেকে। তো ওইখান থেকেই আর কি শাকগুলো নিয়ে এসেছি। তো এখন হচ্ছে রান্না করব, বেশি কিছু সকালে করব না, সকালে একবারেই রান্না করব, দুপুরের রান্না আর সকালের রান্না একবারেই করব। তো সকালে হচ্ছে শাক করব, আর হচ্ছে ডাঁটা শাক নিয়ে এসেছি, ডাঁটার চচ্চড়ি করবো আর শাক করব। তো এটাই হচ্ছে আজকে সবজি। তো বন্ধুরা আর কিছু আমি বলবো না, মানে শরীরটা খুব একটা ভালো না। তো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আশা করছি তোমাদের ভিডিওটা খুবই ভালো লাগবে।
A few moments later.
সকালে খাওয়া দাওয়া করে বন্ধুরা আর দুপুরবেলা তোমাদের সঙ্গে কিছুই আমি শেয়ার করতে পারিনি। খাওয়া দাওয়া করতে মিলতে এই এগারোটা সাড়ে এগারোটা এরকমটা বেজে গেছে, জানো তো। আজকে একবারেই রান্না করেছি সকাল দুপুরের, তো আর তোমাদের সঙ্গে কিছুই সেরকম করে শেয়ার করতে পারিনি। শরীরটা খুব একটা ভালো না, তো এই এটা কিন্তু সন্ধেবেলার ভিডিও। তো শরীর খারাপ থাকলেও তো সংসারে কিছু কাজ করতে হয়। তো তোমরা তো জানোই যতই শরীর খারাপ হোক না কেন সংসারের কাজ কিন্তু করতেই হবে। আর ঘরটা এলোমেলো হয়ে আছে, মানে ভালো লাগছে না, শরীর খারাপ আবার ঘরটাও এলোমেলো হয়ে আছে, মানে ভালোই লাগছে না। তো ভাবলাম যে কি মানে শরীর খারাপ তো কি হয়েছে, মানে জামা কাপড়গুলো একটু ভালো করে রাখি। আর এইদিকে হচ্ছে বাবু হচ্ছে ওর ঠাম্মি হচ্ছে কি বলে ভাইয়ের বাড়িতে যাবে, মানে ওর ঠাম্মির ভাইয়ের বাড়িতে যাবে। তো এখানে হচ্ছে একটা মানে ওর কাকু দিয়ে গেল, ও কিন্তু খুব কান্না করছিল, তো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম। তো যাই হোক মানে ওকে নিয়ে এখন থাকতে হবে, বাড়িতে একাই আছি। তো তোমাদের দাদাভাই তো দোকানে গেছে। এই যে দেখো ও কিন্তু খুব কান্না করছিল, তো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখার চেষ্টা করছি। তো জামা কাপড়গুলো মানে আর কি ভাঁজ করতে চাইলাম, সে কিন্তু আর হলো না, মানে হলো না। তো এদিকে কিন্তু এখন হচ্ছে আলানাটা গুছিয়ে রাখলাম। তারপর কিন্তু ও খুবই কান্না করছিল, ওকে মানে আর কি সামলাতেই আর কি ব্যস্ত ছিলাম। তারপর আর কিন্তু জামা কাপড়গুলো গোছানো হয়নি।
বন্ধুরা এই যে দেখো বিছানার কি অবস্থা করেছে বাবু। তো হচ্ছে ওর ঠাম্মি হচ্ছে এক জায়গায় গেল, মানে মানে ওর ঠাম্মির হচ্ছে ভাইয়ের বাড়িতে গেল ওর ঠাম্মি। তো সেই থেকে আর কি কান্না করছিল, তো ওকে একটু ভুলিয়ে ভালিয়ে রাখছিলাম। আর এইদিকে দেখো বিছানার কি অবস্থা করেছে। তো এদিকে হচ্ছে আলানাটা গুছিয়ে নিয়েছি, নিয়ে আর এখন হচ্ছে এই বিছানাটা ঠিক করব। আর বাবুকে এদিকে দেখো খেলা করছিল। পাপা, তোমার নাম কি? রাজ।
মা,
কি মা? কি আমার? কি আমার বলো? ও মা, কি মা? হ্যাঁ, তোমার নাম কি বলো? বাবা এদিকে শোনো। ইস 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 রে, কি হচ্ছে? শোনো শোনো কি কই বাবা, বলো তোমার নাম কি? কি অবস্থা এই বিছানা যে আমার কতবার ঠিক করা লাগে, কি বলবো আর তোমাদেরকে বন্ধুরা। তো যাই হোক বন্ধুরা, আর কিছু বলবো না, বেশি বক বক করবো না। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত রাখলাম। ভিডিওটা যদি কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক কমেন্ট শেয়ার করবে, আর সাবস্ক্রাইব করতে একদমই ভুলবে না। তো তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদের সঙ্গে পরের একটি ভিডিওতে দেখা হবে। তো চলো আজকের মতো টাটা, গুড নাইট।